ও, ভালো।
খাসির মাংস দিছি সবাইকে উদ্দেশ্যে।
ভালো, ভালো হইছে।
খাসির মাংস খাইছেন?
হ, খাওয়া হইছে।
কয়দিন আগে খাইছেন?
ও, অনেক আগে।
কতদিন আগে?
বছর খানিক হইব।
বছর খানেক। অরিজিনাল খাসি নি? আপনি পাইছেন, প্যাকেট পাইছেন? খাসি কদিন আগে খাইছেন?
খাসি তো এবছর মাঝে খাইছি না খাসি।
এই বছর আগে খাইছেন না?
না, এবছর ভিতরে খাসি খাইছি না।
খাসি খাইছেন গত বছর?
গত বছর খাইছিলাম। একবার। ওলা আরেকজনে দিছিলেন।
আরেকজনে দিছিলেন না? দিছিলেন। এখান থেকে খাসি দেখাইবেন, কেমন লাগতেছে?
লাগবো, ভালো লাগবো।
ভালো লাগবে।
জি, ভালো।
আমাদের জন্য তো দোয়া করেন যেন আমরা আরো বেশি বেশি মানুষ
আল্লাহর হুকুম অবশ্যই আমরা গরিবরে খেয়াল করতে আর
গরিবরে খেয়াল করতে। তা আপনারা আমাদের সহযোগিতা করলে আমরা খেয়াল করবো। বলে দেন যেন আমরা সহযোগিতা করে সবাই।
সবাই সহযোগিতা করেন।
সবাই সহযোগিতা করবেন, যেন আমরা বেশি বেশি আরো মানুষরে দিতে পারি।
বেশি বেশি খাইবা, বেশি বেশি পাইবা।
হ্যাঁ।
আপনারা খবর লইবা, আপনারা দোয়া করতা। আর মোবাইলে দেখলে একটা সাপোর্টার দিবা।
হ্যাঁ, অবশ্যই। আপনি মোবাইল চালান?
জি।
হ্যাঁ?
আমার তিনটা মোবাইল।
আমি তো তিনটা মোবাইল, আমার ফলো করে দেন।
দিলে তিনটাতেই।
মোবাইল নিয়ে আসেন, দেখি ফলো করে দিই। হ্যালো ভিউয়ার্স, হ্যাঁ, ওকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটু হালকা দাও। আমি চেষ্টা করি সবসময় ছোট ছোট করে মানুষকে হেল্প করার জন্য, যেন মানুষকে সহযোগিতা করা যায়। তো আমরা আজকে এখানে একটা সহযোগিতার জন্য আসছি। চলো। আমরা এখানে দেখবো কাকে কাকে হেল্প করা যায়, ঠিক আছে? আমার ছবিটা এত বড় আসার দরকার নেই, একটু ছোট হইলে হইব, আবার বেশি ছোট না। এই ঘরে কে আছে? হ্যাঁ, এই ঘরে কে আছে? কে কে? হ্যাঁ, ধরো, চলো। হ্যাঁ। ধরেন। ধরো বাবু, ধরো। এই ঘর কার? ধরুন। দূর থেকে তুললো। এটা কার? আপনার?
ও একটা রুম, ও একটা রুম ভাই, আরে।
ও লাগার রুমে দেওয়া দাও না।
ধরেন, এই ঘর কার?
ওই ঘরে এই ঘরে দিয়া যান। টুকরা করে বড় আসলাম দিছে না।
ধরেন, এই ঘর কার? ধরেন।
না ভাই, রুম, আমার ও রুমও দিছো না।
এই, ধরো, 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 এই, এই মেয়ে। তো আমরা চেষ্টা করছি ছোট ছোট করে দেওয়ার জন্য সবাইকে। হ্যাঁ। হ্যাঁ, সব শেষ। ভাই, কেমন লাগছে এটা?
ও, ভালো।
খাসির মাংস দিছি সবাইকে উদ্দেশ্যে।
ভালো, ভালো হয়েছে।
খাসির মাংস খাইছেন?
হ, খাওয়া হয়েছে।
কয়দিন আগে খাইছেন?
ও, অনেক আগে।
কতদিন আগে?
বছর খানিক হইব।
বছর খানেক। অরিজিনাল খাসি নি?
হ্যাঁ, অরিজিনাল খাসি।
অরিজিনাল খাসি খাইছেন। আবার এক বছর পর খাইলেন?
এই তো এখন খাইলে ভালো লাগবো।
আল্লাহ খাওয়াইতেছে, হ্যাঁ। একজন উসিলায় নাকি?
হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ? যাক, আপনি পাইছেন?
জি, পাইছি।
কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ, অরিজিনাল খাসি খাইবেন, কেমন লাগবো?
জি, ভালো হইব।
হ্যাঁ, খুব ভালো লাগবো। আমি কিন্তু দেখা দাঁতওয়ালা খাসি কিনে আনছি।
<laughs> ভালো হইছে, আপনার আরো লাখ লাখ শুক্রিয়া।
হ্যাঁ, লাখ লাখ শুক্রিয়া।
জি।
আমরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে ফলো করে দিতে পারেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনি মোবাইল চালান?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
আমরা একটু ফলো করে দিয়েন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
কিভাবে করবেন? নাম তো জানলেন না।
কি নাম?
তো বললেন যে ফলো করে দিমু।
নাম তো জানতে হবে।
আমার নাম হচ্ছে উমর ভাই, নামের চ্যানেলটা আমার চেহারা দেখবেন, ফলো করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা,
আমরা আরো বেশি বেশি করে যেন মানুষকে দিতে পারি।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। খাসি মাংস খাইছেন কবে সর্বশেষ?
জি, খাইছি তো।
কত বছর আগে খাইছেন? কয়দিন আগে খাইছেন?
বাক্কা আগে খাইছি।
কয়দিন আগে?
15-20 দিন আগে খাইছি।
15-20 দিন আগে খাসির মাংস খাইছেন?
জি।
এই কুরবানির সময়?
জি।
এর আগে খাইছেন?
জি না।
এর আগে খাইছেন না? কয়দিন আগে খাইছেন না?
এটা বহুত হয়ে গেছে, বছর দিন হয়ে গেছে।
বছর দিন হয়ে গেছে। আমরা কিন্তু অরিজিনাল খাসি কিনে আনছি, ছাগল না কিন্তু।
জি, আচ্ছা।
ঠিক আছে?
জি, আচ্ছা।
ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনি পাইছেন, প্যাকেট পাইছেন? খাসি কদিন আগে খাইছেন?
খাসি তো এই বছর মাঝে খাইছি না খাসি।
এই বছর আগে খাইছেন না?
না, এই বছর ভিতরে খাসি খাইছি।
খাসি খাইছেন গত বছর?
গত বছর খাইছিলাম। ওলা আরেকজনে দিছিলেন।
আরেকজনে দিছিলেন না। দিছিলেন। এখান থেকে খাসি দেখাইবেন, কেমন লাগতেছে?
লাগবো, ভালো লাগবো।
ভালো লাগবে।
জি, ভালো।
আমাদের জন্য তো দোয়া করেন যেন আমরা আরো বেশি বেশি মানুষ
আল্লাহর হুকুম অবশ্যই আমরা গরিবরে খেয়াল করতে আর
গরিবরে খেয়াল করতে। তা আপনারা আমাদের সহযোগিতা করলে আমরা খেয়াল করবো। বলে দেন যেন আমরা সহযোগিতা করে সবাই।
সবাই সহযোগিতা করেন।
সবাই সহযোগিতা করবো, যেন আমরা বেশি বেশি আরো মানুষরে দিতে পারি।
বেশি বেশি খাইবা, বেশি বেশি পাইবা।
হ্যাঁ।
আপনারা খবর লইবা, আপনারা দোয়া করতা। আর মোবাইলে দেখলে একটা সাপোর্টার দিবা।
হ্যাঁ, অবশ্যই। আপনি মোবাইল চালান?
জি।
হ্যাঁ?
আমার তিনটা মোবাইল।
আমি তো তিনটা মোবাইল, আমার ফলো করে দেন।
ও, দিলা তিনটা।
মোবাইল নিয়ে আসেন, দেখি ফলো করে দিই। মোবাইল নিয়ে আসেন।
15 দিন ধরে বাথরুম আইতে আমার মালিককে দেয় না, কোনটা করিয়া।
তো এটা মালিককে বলেন না কেন?
মালিকরা হইতে তো মালিকের ঘর ভাড়া লাগে পাগল।
হ্যাঁ?
ঘর ভাড়া লাগে মালিক পাগল।
ঘর ভাড়া লাগে পাগল?
ও।
টাকা দেন না, না মাগনা থাকেন?
আমরা তো টাকা দিয়ে থাকি।
টাকা দিয়ে থাকেন?
ও।
তাহলে একটা কাজ করবেন না কেন?
ও তো বেটি ও বাটা, তো বাটা গান করবারও। ও বেটি আনছে গান করা দেখি দরিয়া।
হ্যাঁ।
বেটি বাথরুম করি আইছে।
ও, আচ্ছা ভিউয়ার্স, আমরা আসলে চেষ্টা করি ছোট্ট ছোট্ট করে মানুষকে সহযোগিতা করার জন্য, যেন সবাইকে নিয়ে ভালো থাকা যায়, এটা আমাদের উদ্দেশ্য। আর আমরা সবসময় চেষ্টা করি মানুষকে সহযোগিতা করার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের যদি আমাদের এই অনুষ্ঠানগুলি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদেরকে ফলো করে সঙ্গে থাকবেন। আমাদের এই ছোট্ট চ্যানেল, আমরা যতটুকু পারি মানুষকে সহযোগিতা করার চেষ্টা করি। ওকে, কাট করে দাও।